আমি বানাচ্ছি আজকে স্বাস্থ্যকর একটা সবজি। দেখো, বিট, গাজর, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি। কড়াই বসিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে আমি সব দিয়ে দেবো। সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটিটাও দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে জল দিয়ে দেবো। মটরশুঁটিটা অনেক দিন ঘরে থেকে একটু গাছ বেরিয়ে গেছে, অসুবিধা নেই, খাওয়া যাবে। হয়ে গেছে, হালকা সাতলে নিয়েছি। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা জল জল দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য একটু হলুদ, কারণ লাল হয়ে গেছে বিটে, হলুদটা বেশি দেখা যাবে না। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক দিও, শেয়ার দিও, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। জলটা ফুটে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার স্বাস্থ্যকর একটা সবজি। রুটি বানিয়ে নিচ্ছি। রুটির সঙ্গে সবজিটা সকালবেলায় খুবই ভালো লাগে খেতে। রুটি বা পরোটা দুটোর সঙ্গেই ব্যবহার করা যাবে। হয়ে গেছে আমার রুটি বানানো। তোমরা এরকম সবজি কে কে পছন্দ করো আমাকে কমেন্টে বলো। আমার এরকম সবজি খুবই ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। হয়ে গেছে, রুটি ছেঁকে নিয়েছি। তোমরা কে কে খাবে এরকম রুটি তরকারি, কে কে পছন্দ করো আমায় জানিও। হয়ে গেছে আমার সমস্ত কাজ।